বাবু, তুমি আমার বাসায় আসবা? ও মাই গড, মানে আমি কি শুনতেছি? তোমাকে আমি এতবার বললাম, কত রিকোয়েস্ট করলাম, তুমি আমার বাসায় আসলে না। এতদিন প্রেম করে রিলেশন তোমার সাথে, তো আজকে আমার বাসায় আসবা? সত্যি আসবা? মানে আমি শোনার পর না আমার খুব খুশি লাগতেছে, বুঝছো, খুব এক্সাইটেড। তুমি আসবা বাসায়? না, বাসায় তো আব্বু আম্মু নেই, আমি একাই। হ্যাঁ শোনো বাবু, তোমার জন্য আজকে একটা স্পেশাল গিফট আছে, বুঝছো? তুমি আসো, তারপর আমি। হ্যাঁ তুমি আগে আসো। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখনই বের হও, আমি দশ ম্যাক্সিমাম ধরো দশ মিনিট লাগবে আমার আসতে। হ্যাঁ হ্যাঁ আমি তোমাকে রিসিভ করছি। ওকে বাবু। ভালো লাগ। এই ছোট লোকের বাচ্চা, শোন, আমার বাসায় গেস্ট আসবে। শুধু গেস্ট না, স্পেশাল গেস্ট, আমার গার্লফ্রেন্ড, ঠিক আছে? আমার রুমটা সুন্দর করে গুছিয়ে রাখবি, এই ফ্লোর আছে না রুমের, সুন্দর মতো পরিষ্কার করে রাখবি, আর রুমের মধ্যে রুম স্প্রে আছে, সেটা ঠিক মতো দিয়ে রাখবি, ঠিক আছে?
আচ্ছা ভাইজান, গুছায় রাখুন।
না, তুই তো সবসময় গুছাস, তুই কোনোদিন আমার রুম গুছাইছস? হ্যাঁ, বাবা মা তো তোরা রাখছে মানবতা খাতিলে, তুই বয়স্ক, তুই পারস কাজ কাম করতে পারস? একটা কাজ তো তিন ঘন্টা লাগাস, তোর নিজের শরীরে তো চলে না, তুই কাজ করবি কি বাসার? আমি হইলে তো কবে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতাম, খালি বাবা মায় রাখছে দেখা। আমি যেন এসে দেখি আমার রুমটা ঠিকঠাক আছে, যদি নোংরা পাইছি তোর খবর আছে, মনে যেন থাকে। রে দেরি হয়ে গেল। বাবু আসবে। লা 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 লা। দেখছো, বুয়াকে বইলা গেছি যে বিছানাটা ঠিক করে রাখতে, রুম স্প্রে করে রাখতে, ফ্লোরটা ঝাড়ু দিয়ে রাখতে, কিছুই করে না। দাঁড়াও দেখাচ্ছি। বুয়া, এই বুয়া,
ভাইজান ডাকছেন?
এই তোরা না আমি বইলা গেছি যে আমার বেডটা ঠিক করে রাখতে, ফ্লোরগুলো মুছে রাখতে, বলছিলাম যে আমার বন্ধু আসবে, বলছিলাম রুম স্প্রে দিতে বলছিলাম, আর তুই করলি না কেন? তুই কি করছ বাসায় দেখে দেখা?
ভাইজান ওই রাঁধতে রাঁধতে দেরি হয়ে গেছে গা, ভুলে গেছি গা।
ছোট লোকের বাচ্চা।
তুই কার গায়ে হাত তুললি? তুই জানোস এটা কে? এটা আমার মা। তুই আমার মায়ের গায়ে হাত তুললি?
কি এই কাজের মহিলা তোর মা? মানে তুই কাজের মহিলার মেয়ে? তার মানে এতদিন আমি একটা কাজের মহিলার মেয়ের সাথে প্রেম করছি, একটা ফকিন্নির মেয়ের সাথে প্রেম করছি। ও নো, ও মাই গড, কার সাথে আমি প্রেম করছি? ফকিন্নি মায়ের ফকিন্নি মেয়ে।
আমি একজন কাজের মহিলার মেয়ে। আমার মা মানুষের বাসায় কাজ করে আমাকে মানুষ বানিয়েছে। আমি এই ফকিন্নির মেয়ে, সে আমাকে মানুষ বানিয়েছে। আমি তোর মতো পশু না, সে আমাকে পশু বানায়নি।
শোন, আমি যদি জানতাম তুই একটা ফকিন্নির মেয়ে, একটা কাজের মহিলার মেয়ে, তাহলে তোর সাথে আমি জীবনে রিলেশন করতাম না।
আরে তুই কি আমার সাথে সম্পর্ক রাখবি না? আমি তো তোর সাথে সম্পর্ক রাখবো না। শোন, আগে মানুষ হ। আমি গরিব, আমার মা আমাকে মানুষের মতো মানুষ বানিয়েছে। কারোর সাথে খারাপ ব্যবহার করার শিক্ষা আমার মা আমাকে দেয়নি। আমার মা আমার গর্ব। আমি আমার মাকে নিয়ে গর্ব করি। আমার মা আমাকে সুশিক্ষায় শিক্ষিত করেছে, তোর মতো অমানুষ বানায়নি।
মা থাক, এভাবে আর বলিস না।
শিখ, দেখ তুই যার গায়ে হাত তুললি সে তোর প্রতি কতটা মহত্ব দেখাচ্ছে। মা, তোমাকে আর আমি এই বাড়িতে কাজ করতে দিব না। চলো মা। মাইন্ড it, মানুষ হ।
আরে যা যা, ফকিন্নির মায়ের ভাবটা কি? মায় যেমন ফকিন্নি, মায়ের এরকম ফকিন্নি। আমার ফেস্টিস শেষ, এই ধরনের লেভেলের সাথে আমি প্রেম করছি। আরে যা যা।